লিবিয়ার প্রয়াত নেতা মুয়াম্মার গাদ্দাফির সন্তানদের মধ্যে আলোচিত সাইফ আল ইসলাম গাদ্দাফিকে হত্যা করা হয়েছে। তিন ফেব্রুয়ারি মঙ্গলবার দেশটির জিনতান শহরে গুলি করে তাকে হত্যা করা হয়। তেপ্পান্ন বছর বয়সী সাইফ আল ইসলামের বাড়িতে ঢুকে পড়ে চার বন্দুকধারী। তাদের সঙ্গে সরাসরি সংঘর্ষের সময় তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। তেপ্পান্ন বছর বয়সী সাইফ আল ইসলাম ছিলেন গাদ্দাফির দ্বিতীয় ছেলে। লিবিয়ার দমনমূলক সরকারের বিপরীতে নিজেকে একজন উদারপন্থী হিসেবে উপস্থাপন করেছিলেন। দুই হাজার আট সালে তিনি লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। পিএইচডিতে সাইফের গবেষণার বিষয় ছিল বিশ্ব শাসন সংস্কারে নাগরিক সমাজের ভূমিকা। লিবিয়ার রাজনৈতিক সংস্কারে সাইফ আল ইসলাম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তিনি দুই হাজার থেকে দুই হাজার এগারো সালের গণ অভ্যুত্থান শুরুর আগ পর্যন্ত লিবিয়ার সঙ্গে পশ্চিমা বিশ্বের সম্পর্ক মেরামতের প্রচেষ্টায় অত্যন্ত দৃশ্যমান ও সক্রিয় ভূমিকা রাখেন। ইসরাটিন নামে ধর্মনিরপেক্ষ এক রাষ্ট্র সমাধানের মাধ্যমে প্যালেস্টাইন ইসরায়েল সংঘাতের স্থায়ী সমাধানের প্রস্তাব করেছিলেন সাইফ। তিনি ফিলিপাইনের সরকার ও মোরো ইসলামিক লিবারেশন ফ্রন্টের নেতাদের মধ্যে শান্তি আলোচনার আয়োজন করেছিলেন, যার ফলে দুই হাজার এক সালে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। দুই হাজার এগারো সালে মুয়াম্মার গাদ্দাফির বিরুদ্ধে গণ অভ্যুত্থানের আগে বহু মানুষের চোখে সাইফ আল ইসলাম ছিলেন তার বাবার সম্ভাব্য উত্তরসূরি এবং লিবিয়ার দ্বিতীয় সর্বাধিক ক্ষমতাধর ব্যক্তি। বিদ্রোহীরা ত্রিপোলি দখলের পর সাইফ আল ইসলাম বেদুইন উপজাতির ছদ্মবেশে প্রতিবেশী দেশ নাইজারে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। তার বাবা মুয়াম্মার গাদ্দাফিকে খুঁজে বের করে গুলি করে হত্যার প্রায় এক মাস পর তাকে বন্দী করে পশ্চিমের শহর জিনতানে নিয়ে যাওয়া হয়। আবু বকর সাদিক ব্রিগেড নামের একটি মিলিশিয়া বাহিনী মরুভূমির রাস্তা থেকে তাকে বন্দী করে। পরের ছয় বছর জিনতানে বন্দী ছিলেন গাদ্দাফি পুত্র সাইফ আল ইসলাম। যুদ্ধাপরাধের দায়ে দুই হাজার পনেরো সালে ত্রিপোলির একটি আদালত সাইফ আল ইসলামকে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ডের রায় দেন। পরে দুই হাজার সতেরো সালে সাধারণ ক্ষমা আইনের আওতায় মিলিশিয়াদের হাত থেকে মুক্তির পর জিনতানেই আত্মগোপনে ছিলেন কয়েক বছর। দুই হাজার একুশ সালের জুলাইয়ে Saif al Islam the New York টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে অভিযোগ করেন, লিবিয়া কর্তৃপক্ষ নির্বাচন আয়োজন করতে ভয় পায়। আত্মগোপনে থাকা জীবন সম্পর্কে সাইফ আরও বলেন, তিনি লিবিয়ার জনগণের কাছ থেকে দশ বছর দূরে ছিলেন। দুই হাজার একুশ সালের নভেম্বর মাসে সাইফ আল ইসলাম প্রথমবার জনসমক্ষে আসেন। সে বছর লিবিয়ার সেভা শহরে জনসমক্ষে এসেই তিনি লিবিয়ার প্রেসিডেন্ট পদে নির্বাচনে অংশ নেওয়ার কথা বলেন। নির্বাচনে প্রথমে তাকে নিষিদ্ধ করা হলেও পরবর্তীতে নির্বাচনে অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়। তবে লিবিয়ার অস্থির রাজনৈতিক পরিস্থিতির কারণে শেষ পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হয়নি।